নমস্কার দর্শক বন্ধুরা মোটিভেশনাল শ্রীমন্ত চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল পূর্বজন্মের কথা মনে পড়ে গীতার প্রথম অধ্যায় পাঠে লক্ষ্মীকে এমনই জানান শ্রীহরি হিন্দু ধর্ম অনুসারে গীতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ স্বয়ং শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী এখানে গ্রন্থিত আছে বলে মনে করা হয় যারা গীতার প্রথম অধ্যায় পাঠ করেন শোনেন ও নিজের জীবনে অভ্যাস করেন তাদের এই ভবসাগর পার করতে কোনো সমস্যা হয় না শাস্ত্রমতে গীতায় মানুষের জীবনের সার নিহিত মহাভারতের যুদ্ধে পাণ্ডুপুত্র অর্জুনকে কিছু উপদেশ দিয়েছিলেন কৃষ্ণ সেই উপদেশ মেনেই অবশেষে কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হন পাণ্ডবরা পুনর্জন্মের তাৎপর্য আত্মার পুনঃস্থাপনের মধ্যেই খুঁজে পাওয়া যায় গীতার প্রথম অধ্যায় পাঠ করে পুনর্জন্মের সঙ্গে জড়িত কিছু চমকরদ বিষয়ের উল্লেখ পাওয়া যায় মনে করা হয় প্রথম অধ্যায়ে পাঠ করলে পূর্বজন্মের সঙ্গে জড়িত কিছু বিষয় মনে পড়ে ব্যক্তির জীবনচক্রের সঙ্গে পুরনো কর্মের নিবিড় সম্পর্ক রয়েছে এমন বহু উদাহরণ পাওয়া গিয়েছে যেখানে ব্যক্তি নিজের পূর্বজন্ম সম্পর্কে জানিয়েছে কিন্তু অধিকাংশই মৃত্যুর পরে যখন নতুন জনিতে প্রবেশ করে যায় তাঁরা নিজের পুরনো জন্ম সম্পর্কে ভুলে যায় একদা লক্ষ্মী বিষ্ণুকে প্রশ্ন করেন ভগবান আপনি সম্পূর্ণ জগতের পালন করা সত্ত্বেও নিজের ঐশ্বর্যের প্রতি উদাসীন থেকে এই ক্ষীরসাগরে নিদ্রামগ্ন থাকেন এর কি কারণ হতে পারে তখন বিষ্ণু লক্ষ্মীকে বলেন যে তিনি নিদ্রামগ্ন থাকেন না বরং তত্ত্ব অনুসরণকারী অন্তর্দৃষ্টি দ্বারা নিজেরই মাহেশ্বর তেজের সঙ্গে সাক্ষাৎকার করেন ভগবান বলেন প্রিয় আত্মার স্বরূপ দ্বৈত ও অদ্বৈত থেকে পৃথক ভাব ও অভাব থেকে মুক্ত ও আদি এবং অন্তরোহিত হয় শুদ্ধ জ্ঞানের প্রকাশ প্রাপ্ত ও পরমানন্দ স্বরূপ হওয়ার কারণে একমাত্র সুন্দর সেটাই আমার ঐশ্বরিক রূপ আত্মার একত্বই সকলের দ্বারা জানার যোগ্য গীতাশাস্ত্রে এরই অনুবাদ হয়েছে বিষ্ণুর কথা শুনে লক্ষ্মী বলেন গীতার এই অনুবাদ আমিও জানি তখন বিষ্ণু গীতার আঠারোটি অধ্যায়ের মধ্যে নিজের পরিস্থিতি জানাতে গিয়ে বলেন ক্রমশ পাঁচটি অধ্যায়ে আমার পাঁচটি মুখ দশটি অধ্যায়ে আমার দশ ভূজা এক অধ্যায় উদর ও দুটি অধ্যায়ে কোমল এই আঠারোটি অধ্যায়কে ঐশ্বরিক মূর্তি বিবেচনা করা উচিত গীতার জ্ঞানমাত্রেই মহাপাতকদের নাশ হয় যে বা যাঁরা গীতা এক বা অর্ধেক অধ্যায় অথবা এক অর্ধেক বা চতুর্থাংশ শ্লোকের প্রতিদিন অভ্যাস করে শর্মার মতো মুক্ত হয়ে যাবে তখন লক্ষ্মী সুশর্মার জীবনের কাহিনী জানতে চান বিষ্ণু বলেন সুশর্মা অত্যন্ত ছোট বুদ্ধির মানুষ ছিল সে না তো ধ্যান করত না জপ এবং না তো অতিথিদের সৎকার করত লাঙল চালিয়ে ও পাতা বিক্রি করে জীবিকা নির্বাহ করত মদ বা মাংস ভক্ষণ করত এভাবে জীবনের দীর্ঘ সময় কাটিয়ে দেয় সে একদিন সে পাতা তোলার জন্য কোনো ঋষির বাগানে ঘুরছিল তখনই কালরূপ ধারণকারী কালো নাগের দংশনে তাঁর মৃত্যু হয় তারপর নরব যাতনা ভোগ করে পুনরায় মৃত্যুলোকে ফিরে আসে এবং বলদরূপে জন্ম নেয় তখন এক পঙ্গু ব্যক্তি তাকে কিনে নেয় বলদ নিজের পিঠে পঙ্গুর ওজন বহন করতে করতে কষ্টে সাত আট বছর কাটিয়ে দেয় একবার ওই পঙ্গু কোনো উঁচু স্থানে অনেকক্ষণ পর্যন্ত তীব্র গতিতে বলদকে ঘোরায় এর ফলে বলদ ক্লান্ত হয়ে তীব্র গতিতে পৃথিবীর ওপর পড়ে এবং মূর্ছিত হয়ে মরে যায় সে সময় সেখানে অনেকে একত্রিত হয়ে যায় একত্রিত লোকজনের মধ্যেই একজন বলদের কল্যন করার জন্য নিজের পুণ্য দান করেন সেই ভিডে এক পতিতাও ছিল নিজের পুণ্য সম্পর্কে তার কোনো জ্ঞান ছিল না তা সত্ত্বেও সকলের দেখাদেখি ওই বলদের জন্য কিছু ত্যাগ করে যমরাজের দূত সেই মৃত প্রাণীকে প্রথমে জম্পুরি নিয়ে যান সেই পতিতার দেওয়া পুণ্যে সে পুণ্যবান হয়ে যায় তখন তাকে ছেড়ে দেওয়া হয় ভুলোকে এসে উত্তম কুলশীল ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করে সে সময়ও সে পূর্বজন্মের কথা মনে রেখেছিল বহুদিন পর জিজ্ঞাসু হয়ে সে ওই পতিতার কাছে যায় এবং তার দানের কথা জানিয়ে জিজ্ঞেস করে তুমি কোন পুণ্য দান করেছিলে পতিতা জানায় ওই খাঁচায় বন্দিটিয়া প্রতিদিন কিছু পড়ত তা শুনেই আমার অন্তর্মন পবিত্র হয়ে যায় তারই পুণ্য আমি তোমার জন্য দান করেছিলাম এরপর দুজনেই টিয়াকে জিজ্ঞেস করে তখন সেই টিয়া নিজের পূর্বজন্মের স্মরণ করে প্রাচীন ইতিহাসের বর্ণনা দেওয়া শুরু করে টিয়া পাখি বলতে শুরু করে পূর্বজন্মে বিদ্যান হওয়া সত্ত্বেও অভিমানে মোহিত ছিলাম আমার দেশ এত বেড়ে গিয়েছিল যে গুণবান বিধ্বাণ্ডের প্রতিও ঈর্ষা ধরে রাখি তারপর সময় অনুযায়ী আমার মৃত্যু হয় আমি একাধিক ঘৃণিত লোকে ঘুরতে লাগলাম তারপর এই লোকে আসি সদগুরুর অত্যন্ত নিন্দার কারণে টিয়ার কুলে আমার জন্ম হয় পাপি হওয়ার কারণে ছোট অবস্থাতেই মাতৃপিতৃ বিয়োগ ঘটে একদিন গ্রীষ্ম ঋতুতে পথে পড়েছিলাম সেখান থেকে কিছু ঋষিমুনি আমাকে তুলে নেন এবং মহাত্মাদের আশ্রয়ে একটি আশ্রমের খাঁচার মধ্যে রেখে দেয় সেখানেই আমাকে পড়ানো হয় ঋষি বালকরা আদরের সঙ্গে গীতার প্রথম অধ্যায় আবৃত্তি করত তাদের কাছ থেকে শুনে আমিও বারংবার পাঠ করতে শুরু করি এরপর এক চোর আমাকে চুরি করে নেয় তারপর এই দেবী আমাকে কিনে নেন আমি এই প্রথম অধ্যায়ের অভ্যাস করি ও এর ফলে আমি পাপ দূর করি তারপর এভাবে এই পতিতারও অন্তকরণ শুদ্ধ হয় তার পুণ্যেই আপনিও পাপ মুক্ত হন তাই যারা গীতার প্রথম অধ্যায় পাঠ করে শোনে ও অভ্যাস করে সে এই ভবসাগর পার করতে কোনো সমস্যার সম্মুখীন হয় না আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আজ এখানেই শেষ করছি ঈশ্বর আপনার মঙ্গল করু নমস্কার ধন্যবাদ